আজ আবারও চলে এলাম চৈত্র সেলে শপিং করতে। আর আজ এসেই প্রথমে দেখছিলাম নাইটির কালেকশন। নাইটির কালেকশানগুলো এত সুন্দর ছিল যে একটা একটা করে সব দেখছিলাম। প্রথমেই লালটা খুলে দেখছিলাম, লালটা খুব পছন্দ হয়েছে। কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও ভালো লাগছিল। এছাড়া লেগিংস, কুর্তি, টপ, প্লাজো বিভিন্ন ধরনের জিনিস ছিল, শাড়িও ছিল, সবই সেল চলছে। আর তারপর একটা একটা করে কুর্তিও দেখছিলাম। এই যে এবার যে পিঙ্ক কুর্তি আর স্কাই কালার কুর্তিটা খুলছি, খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। দুটোই একই কালার। প্রথমে পিঙ্ক কালারটা খুলে দেখলাম। পিঙ্ক কালারের কুর্তিটার স্লিভলেস ছিল, ভিতরে স্লিভ দেওয়া ছিল। তারপর এই যে এই কালারটাও খুব সুন্দর ছিল। সব একই ডিজাইন, কালারগুলো আলাদা ছিল এই কুর্তিগুলো। ওই যে তিনটে কালার ছিল, পাশেও একটা কালার ছিল। আর বড় ফুলের উপরে কাজগুলো করা ছিল। কুর্তিগুলো ভীষণই সুন্দর ছিল। এছাড়া বিভিন্ন ডিজাইনেরও কুর্তি ছিল, সব দেখছিলাম একটা একটা করে।
পাপিয়া নিয়েছে একটা। এইটা কি সুন্দর লাগছে। খোলো দেখি।
তবে সেলের কুর্তিগুলো সাইজ খুব একটা বড় পাওয়া যাচ্ছিল না, যেটাই পছন্দ হচ্ছিল সেটাই সাইজ ছোট, তাই খুব অসুবিধা হচ্ছিল। আর পছন্দ হচ্ছিল, তারপর ওদেরকে বলছিলাম বড় সাইজের থাকলে বের করতে। এই কুর্তিগুলো তারপর একটা একটা করে দেখছিলাম। সাইজ ছোটো হলেও কালারগুলো এত সুন্দর ছিল, ডিজাইনগুলোও খুব ভালো লাগছিল। তারপরে কিছু নাইটি দেখছিলাম। এই যে এইগুলো নাইটি ছিল, তার মধ্যে ইয়েলো কালার নাইটিটা বের করলাম। এই ইয়েলো কালার নাইটিটা ভালো লাগছিল, প্রিন্টগুলো খারাপ লাগছিল না, সবকটাই প্রিন্ট ভালো লাগছিল। তবে বেশিরভাগ প্রিন্ট আমার পরা তো, ওই জন্য আর ওগুলো দেখিনি। তারপরে এই যে ইয়েলো কালারটা খোলার পর কি সুন্দর লাগছে এই ডিজাইনটা। মাঝখানে ইয়েলো কালার ফুল করা আর সাইডগুলো ছিল ব্লু কালার। তারপর এই যে বালিশের কভার ছিল, পাশ বালিশের কভারও ছিল, বালিশের কভারও ছিল।
এইটা কি ভালো।
বালিশের কভারগুলোও খুব সুন্দর লাগছিল। তারপর একটা একটা করে তুলে দেখছিলাম সমস্ত ডিজাইনগুলো। পাশ বালিশের কভারগুলোও ভালো লাগছিল। তবে পাশ বালিশের কভার সবেই কিছু নিয়েছিলাম, তাই আর ওগুলো বেশি দেখিনি। তারপরে বেডশিটগুলোও দেখছিলাম, বেডশিটগুলোও খুব ভালো লাগছিল।
তারপর ওখান থেকে চলে গেলাম পাশের দোকানে। তারপর ওখানে গিয়ে শাড়িগুলো দেখছিলাম। সব এগুলো পুরানো ডিজাইন ছিল, তাই সেল দিচ্ছে। ঢাকাই জামদানি ছিল, হ্যান্ডলুম ছিল, ফেন্সি শাড়ি ছিল, বিভিন্ন ধরনের শাড়ি ছিল। তারপর ওখান থেকে পাশে আরও একটা দোকানে এসেছি, এসে কিছু নাইটি দেখছিলাম। এখানে এই অরেঞ্জ কালারের নাইটিটা খুব ভালো লাগছিল। তারপরে দেখে নিলাম কোথাও ছেঁড়া ফাটা আছে নাকি, যেহেতু সেলের জিনিস তো অনেক সময় ছেঁড়া ফাটা এসে যায়, আবার না হলে চেঞ্জ করতে আসতে হবে, তাই একেবারে দেখে নেওয়াই ভালো। তারপর অরেঞ্জটা দেখার পর আরও কিছু নাইটি দেখছিলাম। এখানে এই রেড কালারটা ছিল, রেড কালারটাও ভালো লাগছিল, তাই রেড কালারটাও একটু খুলে দেখছিলাম। তবে রেডটা ক্যামেরাতে অনেকটা অরেঞ্জ টাইপের আসছে, কিন্তু ওটা পুরোপুরি রেড কালার ছিল। এই যে আরও কিছু কুর্তির কালেকশন, এই কুর্তিগুলোর প্রিন্টগুলোও ভালো লাগছিল, কালারগুলোও ভালো লাগছিল, এগুলোও সাইজে আসবে না, কি যে করি, যেটাই পছন্দ হয় সেটাই সাইজে আসে না।
এইটা হলুদ তরকারি এইটা। এই সব কালারগুলো একবার করে এটা দেখো, সরো একটু দাঁড়াও, তুলো একটা একটা করে।
তারপর বড় সাইজের নিতে গেলে সেটা সেলের হবে না, সেটা এমনি নর্মাল দোকান থেকেই নেওয়া হবে।
দাঁড়াও, ভালো লাগছে। তোমার মানাবে।
দেখি কি করা যায়।
ঠিক আছে, ঠিক আছে। এইটা বের করবো,
তারপর এই যে একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছিলাম। এই যে এইবার সাদার উপর যেটা বের করলাম সেটাও খুব সুন্দর ছিল, আর কালার কম্বিনেশনটার জন্য বেশি ভালো লাগছিল।
খোলো, সাইজে আসবে কিনা দেখতে হবে। না ও বাবা, এ তো আমার সাইজেই। পাপিয়ারটা
তবে এটা পুরোপুরি সাদা নয়, অনেকটা অফ হোয়াইট ছিল। তারপরে এই যে এই নাইটিটাও ভালো লাগছিল। এখানেও বালিশের কভার ছিল। প্রতিটা দোকানেই সমস্ত রকমই জিনিস ছিল আর পছন্দসই জিনিস ছিল, একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। তাই আমি ভাবলাম বন্ধুদের সঙ্গেও আমি একটু শেয়ার করি।
এখানে যে বালিশের কভারগুলো দেখছিলাম এগুলো আমি কিছু নিয়েছি, এগুলো বড় বালিশের কভার ছিল। আর হ্যাঁ, এটা তো বলাই হয়নি, এখানে নাইটির দাম ছিল 150 টাকা করে, আর কুর্তিও 150 টাকা করে ছিল। 3 পিস ছিল, 2 পিস ছিল, বিভিন্ন ধরনের ছিল। এবার সেগুলো তাদের রেঞ্জ আলাদা ছিল। তবে নর্মালি কুর্তি আর নাইটি সবই 150 করে ছিল। আর এই বালিশের এই যে কভারগুলো দেখছি এগুলো 40 টাকা করে ছিল, কারণ এগুলো সবথেকে বড় কভার ছিল। আর এর থেকে একটু ছোটো সাইজটা 35 টাকা করে ছিল। এই ব্ল্যাকের উপর ব্লু কম্বিনেশানে এই কভারগুলো ভালো লাগছিল। তারপরে এই যে উপরে শাড়ি 350 ছিল, 300 ছিল, 400 ছিল, বিভিন্ন দামের ছিল।
এই যে কালার কুর্তিটা দেখি আর কি কালার আছে।
এগুলো যে কালার কুর্তি, এটা 2 পিস ছিল, তবে অতটা পছন্দ হয়নি।
এগুলো কত করে?
শেষের দিকে গেছি তো, তাই প্রায় সব শেষ হয়ে গেছে। ওই 2 পিস বা 3 পিসই ছিল। এই যে একটা ব্ল্যাক দেখাচ্ছিল, এটা তো আমার একেবারেই পছন্দ হয়নি। তারপর চলে এলাম এই যে ব্লাউজের কালেকশান দেখালাম, এবার অন্য একটা দোকানে চলে এসেছি। এইখানের কুর্তিগুলো আরও বেশি সুন্দর ছিল, 150 টাকা করে ছিল। আর একটু বড় সাইজ নিতে গেলে 200, 250, 300 এরকম দামের ছিল। আর আমাদের তো ছোট সাইজ হচ্ছিলই না, তাই বড় সাইজগুলো বের করে দেখাচ্ছিল। এইখানে যে কুর্তিগুলো দেখাচ্ছিল সবগুলোই ভালো ছিল, আর যেটা দেখছিলাম সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম অন্য কোথাও না গিয়ে এবার এখানেই কিছু নিয়ে নিই। তাই আরও নতুন নতুন কালেকশানগুলো বের করে করে আমাদের দেখাচ্ছিল। আমরা এই দোকানেই প্রায় নিই, কারণ এই দোকানে মনের মতো সমস্ত জিনিস আমরা পেয়ে যাই আর সাইজ অনুযায়ী পাই, তাই অন্য কোথাও আর যেতে লাগে না। এই যে যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো একটু বের করে করে খুলে দেখছিলাম, কারণ উপর থেকে দেখলে যা না ভালো লাগে, খুললে তার থেকে বেশি ভালো লাগে। এই যে উপরে কাঁথার কাজ করা যে কুর্তিগুলো ছিল এগুলো খুব ভালো লাগছিল। দেখি এগুলো নেওয়া যায় নাকি, আরও কিছু কালেকশান দেখে নিই, তারপর চিন্তা ভাবনা করব কোনটা নেব।
ওটা মনে হচ্ছে এক্সেল যতটা।
কই কোনগুলো নতুন?
কী কী শপিং করলাম দেখাবো পরের ব্লগে। আজ এই পর্যন্তই, বাই।